নমস্কার বন্ধুরা, Suparna's Kitchen এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি চিংড়ি মাছের আরও একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা একবার ট্রাই করলে বারবার বানাবেন, আমি কথা দিচ্ছি। বানাতে লাগবে সামান্য কিছু উপকরণ আর সঙ্গে থাকবে একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টস, যার জন্যই মাছের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এইরকম একটা রেসিপি সঙ্গে থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। চলুন দেরি না করে তাহলে শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে নুন, হলুদ আর পাতিলেবুর রস মাখিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। চলুন তাহলে এবার মাছগুলোকে ভেজে নেওয়া যাক। তার জন্য আমি এখানে কড়াই গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলে করছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। সবকটা মাছকে একসঙ্গে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ভাজতে লাগে না, তাই এক মিনিট পরেই চিংড়ি মাছটাকে আমি উল্টে দিচ্ছি। বেশিক্ষণ রাখলে কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, তাই এক মিনিটের মধ্যে উল্টে দিলেই হবে। এই মাছটা ভাজতে আমার দু থেকে তিন মিনিট মতো সময় লেগেছে। দেখুন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, কালার চলে এসেছে। এবার তুলে নেব। এই মাছটা রান্না করতে কিন্তু বেশি উপকরণ লাগে না, সামান্য কয়েকটা উপকরণেই এর স্বাদ হয় দুর্দান্ত। গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি থাকলে আর কোনো তরকারির প্রয়োজনই হবে না। এই মাছ দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। মাছগুলো এখানে আমার সব তোলা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। এখানে আমাদের পেঁয়াজটা একটু বেশিই লাগবে, তাই এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এর মধ্যে আরও সামান্য কিছুটা তেল আমি এখানে অ্যাড করছি। সর্ষের তেলের থেকে কিন্তু এখানে রিফাইন্ড অয়েলে করলে এই রান্নাটা আরও বেশি ভালো হবে। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা এখানে আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদাটা একটু নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ রসুন বাটা। এবার আদা আর রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আদা রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এবার সবকটা উপকরণকে একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। আমি এখানে হাফ চামচের থেকে একটু কম পরিমাণে নুন দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে হাফ গ্লাস পরিমাণে জল দিচ্ছি। জলটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে একটা মেন ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, যেটা দিলে এই চিংড়ি মাছের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এখন আমি মশলাটার মধ্যে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে পাঁচ মিনিট মতো স্লো হিটে ফুটিয়ে নেব।
ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন মশলার মধ্যে কিন্তু জলটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর মশলার মধ্যে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। তখন বুঝে নিতে হবে মশলাটা পারফেক্ট রেডি হয়ে গেছে।
এবার এর মধ্যে অ্যাড করব সেই স্পেশাল ইনগ্রিডিয়েন্টস।
এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদামের পেস্ট। এখানে আমি আট থেকে দশটা কাজু বাদামকে একটু বেটে নিয়েছিলাম, সেটাকে এখানে দিয়ে দিয়েছি। এই কাজু বাদামটা দেওয়ার ফলে চিংড়ি মাছের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এখানে যদি আপনাদের হাতের কাছে কাজু বাদাম না থাকে, ঘরে থাকা চীনা বাদামও দিতে পারেন, তাতেও খুব ভালো টেস্ট হবে। বাদামের পেস্টটা দেওয়ার পরে মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যেহেতু বাদাম দেওয়া আছে নাহলে তলায় লেগে যেতে পারে। সেই জন্য এখানে আমি মশলাটাকে এক থেকে দু মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আরও এক থেকে দু মিনিট। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু স্লো হিটে রেখেই করবেন, নাহলে মশলাটা জ্বলে যেতে পারে। দু মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি দেড় কাপ পরিমাণে জল ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু কম বেশিও করতে পারেন। মাছটা কিন্তু এখানে একদম গ্রেভি গ্রেভি হবে, তবেই খেতে ভালো লাগবে, একদম ঝোল হবে না, সেই মতো জল দেবেন এখানে। এবার একটা ঢাকনা দিয়ে ফুটিয়ে নিতে হবে দশ মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই স্লো হিটে রাখবেন। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি এখানে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু বাদাম দেয়া আছে তাই তলায় জ্বলে যেতে পারে, সেই জন্য পাঁচ মিনিট পর একটু ঢাকনাটা খুলে
একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিতে হবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন মাছটা এখানে আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেছে।
দেখুন এখানে জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর মশলার মধ্যেও এরকম তেল ছেড়ে দেবে। সেই পর্যায়ে আপনাকে মাছটা নামিয়ে নিতে হবে। দেখুন মাছটা আমার এখানে খুব ভালোভাবে রেডি হয়ে গেছে।
আর অবশ্যই খেয়াল করবেন মশলার মধ্যে তেল ছেড়েছে কিনা। যদি মশলার মধ্যে তেল ছেড়ে দেয় তাহলে আপনাকে বুঝে নিতে হবে চিংড়ি কষা আমাদের একদম রেডি। এবার ওপর থেকে সামান্য পরিমাণে ধনেপাতা ছড়িয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন চিংড়ি কষা। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।